নির্মাণের কয়েক মাসের মধ্যেই ফেটে গেল রাস্তা। ঘটনা ঝালদা ১ নম্বর ব্লকের ইচাগ গ্রাম পঞ্চায়েতের নতুনডি গ্রামে। রাস্তা উঠল দুর্নীতির অভিযোগ। গ্রামবাসীদের দাবি, জমি দান করে রাস্তা হয়েছিল, কিন্তু বছরও ঘুরল না, তার আগেই রাস্তার মাঝে ফাটল দেখা দিল। নিম্নমানের সামগ্রী দিয়ে এই রাস্তা তৈরি হয়েছে বলে অভিযোগ।
কি অভিযোগ এই রাস্তা নিয়ে?
এই রাস্তাটা আমাদের রাস্তাটা ছিলই নাই। ওই গোকুলনগর দিয়ে যে রাস্তাটায় আমরা যাতায়াত করতেছিলি, সেই রাস্তাটা যখন ওরা কাটাকাটি করে দিতে লাগলো, তখন আমরা এই রাস্তাটা চাঁদাপত্র করে নিয়ে গ্রামের মানুষ নিজের জমিনের উপর, গ্রামের মানুষের জমিনের উপর যত গাড়া ডোড়া ছিল তা আমরা চাঁদাপত্র করে নিয়ে রাস্তাটা নির্মাণ করেছিলি। তারপরে এইটা পথশ্রী প্রকল্প থেকে রাস্তাটার কাজ আরম্ভ হয়েছিল অগ্রহায়ণের পয়লা থেকে। অগ্রহায়ণের 20-22 তারিখে কাজটা শেষ করেছে। সেই রাস্তাটা একদম খুব খারাপ কাজ করেছে, যে ভাগ দিয়েছে 7-8 ভাগে এবং কাদাবালি, তাতে সিমেন্টের ভাগ খুব কম, পাথরের ভাগও সেভাবে পড়ে নাই। রাস্তাটা সঙ্গে সঙ্গে ফাটাফাটি হয়ে গিয়েছে। আপনারা এই রাস্তাটা তদন্ত করে দেখুন যে রাস্তাটা কি পজিশনে আছে।
গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হবে।
না, বিষয়টা তো আমাদের পঞ্চায়েত থেকে হয় না, ওটা পথশ্রী প্রকল্প থেকে হয়েছিল। তো এখন গ্রামবাসীও আমাকে মানে মৌখিক অভিযোগ জানাইছে যে 3 মাসের মধ্যেই রাস্তাটা ফাটে যাচ্ছে। তো আমিও দেখছি যে বিডিও সাহেবকে জানাবো যাতে রাস্তাটার কোনো বিকল্প বন্দোবস্ত হয়।
বিরোধীরা এর পেছনে দুর্নীতির গন্ধ পাচ্ছেন।
এই মর্মে আপনাদেরকে আমি জানাতে চাই, এই নতুনডি গ্রামের মানুষের রাস্তার চাহিদাটা দীর্ঘদিনের। স্বাধীনতার ৭৫ বছর পার হওয়া সত্ত্বেও ওই গ্রামের কোনো নিজস্ব রাস্তা ছিল না। অবশেষে গ্রামবাসীরা নিজেরাই নিজেদের জমি দান করে একটা কাঁচা রাস্তা তারা যাতায়াতের জন্য তৈরি করেছিল। সেই রাস্তা আমাদের যে খামার রাস্তা আছে তার সাথে লিঙ্ক হয়ে ঝালদা বা অন্যান্য জায়গার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা তাদের তৈরি হয়েছিল। গত বছর মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই পথশ্রীর মাধ্যমে সেই কাঁচা রাস্তা পাকা হওয়ার ব্যবস্থা হয় মোটামুটি ৮৫০ মিটার মতো। স্থানীয় একজন ঠিকাদার ঝালদা ১ নম্বর পঞ্চায়েত সমিতির মাধ্যমে সেই কাজটি পায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যা দেখতে পাচ্ছি উন্নয়নের নামে এখানে অনুন্নয়নটাই বেশি হচ্ছে। কারণ এই ৬ মাস আগে তৈরি হওয়া রাস্তা আজকে ভেঙে ফুটে একাকার। কাঁচা রাস্তাটা এর থেকে অনেক ভালো ছিল বলে গ্রামবাসীরা দাবি করছে।
জেলা পরিষদ সভাধিপতি অবশ্য জানিয়েছে, বেনিয়ম হয়ে থাকলে তদন্ত হবে।
রাস্তাটা অবশ্যই পঞ্চায়েত সমিতি, কিন্তু পঞ্চায়েত সমিতি হলেও আমরা দায় এড়াতে পারি না।
আমার মনে হয়, আমার কাছে যা তথ্য, যে সমস্ত শিডিউল আমাদের করা থাকে রাস্তা নির্মাণের ক্ষেত্রে, সেই শিডিউল মেনেই হয়তো কাজ হয়েছে। তবু যদিও কোথাও কিছু থাকে ঘাটতি বা লো কোয়ালিটি যদি দেওয়া থাকে, সেরকম কোনো অভিযোগ আমার কাছে তেমন লিখিতভাবে সেরকম কিছু অভিযোগ আসেনি। কিন্তু আমরা দেখছি বিষয়টা এবং সেইভাবে যদি হয় অবশ্যই আমরা পুনর্নির্মাণ করার চেষ্টা করব।
এটা তো আশ্চর্যজনক কিছু নয়, এটা তো হওয়ারই কথা। যেভাবে পশ্চিমবঙ্গে তোলাবাজ সরকার চলছে, যেভাবে ছোট থেকে বড় তৃণমূলের নেতারা কাটমানির সাথে জড়িত আছে, তোলাবাজে জড়িত আছে, সমস্ত কাজেই এইরকম হয় স্বাভাবিক, এরকম আশ্চর্যজনক নয়। আমরা আবার দেখছি তদন্ত করে এবং আমরা এটার প্রতিবাদে আমরা নামব। সঠিক খবরটা আমরা যাচাই করছি কতদূর কী হয়েছে কি না। এরকম হওয়ার কথা নয়, 6 মাস না হতে হতেই যদি এরকম ফাটল ধরে তাহলে তো সেটা মানে একটা ভাবার বিষয় আছে। আর এরকম ততদিন চলবে যতদিন এখানে তৃণমূল সরকার থাকবে।